হ্যালো ফ্রেন্ডস, তোমাদের বলেছিলাম দুটো রেসিপি শেয়ার করব। তার মধ্যে হচ্ছে পটলের দোরমা। পটলের ভেতরে পুর ভরে পটলের দোরমাটা বানানো হয়। পটলটা কাঁকড়ে নিয়ে মুখটা কেটে ভেতর থেকে চামচ দিয়ে আস্তে আস্তে করে বীজগুলো বার করে নিতে হবে, যাতে পটলটা ফেটে না যায়। বীজ টিজ বার করে নিয়ে তারপরে তোমার একটা পেস্ট বানাতে হবে। নারকেল, পোস্ত, পটলের বীজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর আমি চিংড়ি মাছ দিয়েছিলাম, চিংড়ি মাছের বাটা পেস্ট। তো এই কটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে কড়াইয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই পেস্টটাকে আমি কড়াইয়ে দিয়ে দেবো। তোমরা যদি নিরামিষ চাও চিংড়ি মাছটাকে স্কিপ করতে পারো, যেহেতু আমি চিংড়ি মাছ বাটা দিয়ে করব তাই চিংড়ি মাছটা আমি দিয়েছি। গোটা চিংড়িও তোমরা চাইলে দিতে পারো ওর মধ্যে। তারপরে এবার এটা কড়াইয়ে দিয়ে এই যে পুরটা আছে, এটা পুর বানাচ্ছি আমি। পুরটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। হ্যাঁ, এটার মধ্যে নারকেল আর পোস্তটা বেটেছিলাম, আর ওটার মধ্যে চিংড়ি মাছ বাটা আর ইয়ের বীজগুলো আছে, পটলের বীজগুলো আছে। তো সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে পুরটা আমি রেডি করছি। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সবটা দিয়ে ভালো করে কষিয়ে তেলটা একটু কম দিয়ে তারপরে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে সেই সময় এটাকে নামিয়ে ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত মানে শুকনো শুকনো, আর অতিরিক্ত তেল দেবে না পুরটার মধ্যে, বেশি তেল দিলে পুরটার মধ্যে তাহলে পুরটা খেতে ভালো লাগবে না। একটু কম তেলে এটাকে পুরটাকে বানানোর চেষ্টা করবে। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এখানে বানিয়ে নিয়েছি পটলের দোরমার জন্য ওই পুরের মতনই ওই জলটা দেওয়া রয়েছে। পুরে যেটা দিয়েছিলাম সেই সেম জিনিসই ওটার মধ্যেও রয়েছে। এবার পটলগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটলগুলোকে মাখানোর পরে পটলগুলোকে আমি ভাজবো। কাঁচা পটল আছে, আমি ভেজে তারপরে পুর ভরি। পুর ভরার পরে আমি ভাজি না, কারণ পুর ভরার পরে যদি তোমরা ভাজো না তাহলে পটল থেকে পুরগুলো বেরিয়ে যাবে। তো আমি আগে ভেজে নেব, ভেজে নিয়ে সুন্দর করে লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে পুরগুলোকে ভরবো। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার পটলগুলো, এপিট ওপিট করে লাল লাল করে ভেজেছি। দেখো পটলগুলো কিন্তু একটুও ফাটেনি। আর এটার মধ্যে আমি কারিটার মধ্যে আমি ফোড়ন দেব। তো তার আগে আমি কি করেছি, এর মধ্যে পুরগুলোকে ভরে নিচ্ছি, ভালো করে ঠেসে ঠেসে পুরগুলোকে ভরছি। এবার আমি টুথপিক দেব, একদম নতুন টুথপিক আমার বাড়িতে আনা থাকে এই ধরনের আইটেমের জন্য। তো এই টুথপিক দিয়ে আমি এটার মুখটাকে বন্ধ করে দেবো। আর এই যে মুখগুলোকে ফেলে দেবে না কিন্তু, তোমরা মুখগুলোকে রেখে দেবে। মুখগুলোকে তোমরা এইভাবে দেবে, আটার পুর দিতে হবে না। অনেকে আটা দেয়, আটা দিয়ে করে, ঠিক আছে, কিন্তু আটা দিয়ে করার দরকার নেই, এইভাবে দেবে, দেখবে কিচ্ছু হবে না, বেরোবে না। তো সবগুলো আমার মোটামুটি ভরা কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখলে কেমনভাবে ঠেসে ঠেসে আমি পুরগুলোকে ভরলাম, যাতে মুখটা খুলে বেরিয়ে নিয়ে না আসে। পুর যত তুমি ভেতরে ভালো করে ভরবে, মুখটা তত সুন্দরভাবে লেগে থাকবে। কম পুর দিলে কি হবে, ভেতরটা ফাঁকা থাকলে মুখটা বেরিয়ে চলে আসবে। তো আমার পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যাব এটার কারি বানাতে। তো এটার কারি বানানোর জন্য আমি প্রথমে ফোড়ন দিয়ে নেব তেলের মধ্যে। হ্যাঁ, ফোড়নটা আমি আগে দেখিয়ে দিয়েছিলাম। ফোড়ন দিয়ে নেব গরম মশলা আর জিরে, জিরে গরম মশলা ফোড়ন দিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম, হ্যাঁ, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা টমেটো দিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম গ্রেভিটা, তো এই গ্রেভিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি বাটাটা নেই, এখানে শুধুমাত্র নারকেল, সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা আছে। ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখো তেল ছাড়ার মতন কষানো হয়ে গেছে। খুব সামান্য যেটুকু তোমাদের দরকার ওটা সেদ্ধ করার জন্য পটলটা, সেইটুকুই জল দেবে, বেশি জল দেবে না, ঠিক আছে? কারণ এই খাবারটা তো একদম শুকনো হয়, গ্রেভির মতন হয়, তো সেই ক্ষেত্রে জলটা যতটা কম দেবে, অলরেডি পটল ভেজে সেদ্ধ করে নিয়েছো, জলটা কমই দেবে। তো দেখো ফোটার সাথে সাথে আমি পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার 15-20 মিনিট পর দেখো কি সুন্দর আমার হয়ে গেছে। মুখগুলো দেখো একটাও কিন্তু মুখ খোলেনি, তেল ছেড়ে একদম সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। রেসিপি পটলের দোরমা।